আগে সেফটি হয়ে ওনার একটা পা কাটা লাগছে, যদি একটু দেখাই, সে এদিকে যদি একটু দেখাও, একটা পা কিন্তু নাই, একটা পা কিন্তু অলরেডি কাটছে।
ভাই, আপনারা এই ভিডিও দেশত থেকে বিদেশ থেকে আপনারা দেখিচ্ছেন, দেখে আপনারা সাহায্য করেন ভাই। এই লোকটা দেখেন টাকা ব্যাগরে চিকিৎসা করে পাচ্ছি না।
এখন কি অবস্থা আপনার? এগুলো শুধু কামড়ায় না?
ঘামচি উঠছিল, তার থেকে ঘাওটা বিছে গেল।
আচ্ছা।
যাইয়া আপনি তার থেকে তো চিকিৎসা ওই 8 মাস হলে চিকিৎসা করিচ্ছি।
আচ্ছা।
এই ডাক্তারের কাছে লয়, ডাক্তারের কাছে।
আরেকটা বিষয় দেখবেন যে এলাকায় অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকে, আমরা কেউ দান করি না, কিন্তু ওই মানুষটা যখন মারা যায় তখন কিন্তু মল্লিশ করার জন্য, তার চল্লিশা করার জন্য আমরা টাকা দিই, এই 500 টাকা দেয়, ওই 500 টাকা দেয়। এই টাকা দেওয়ার তো দরকার নাই। যে বেঁচে আছে, যে অসুস্থ অবস্থায় আছে, তার চিকিৎসার জন্য আমাদের টাকা দেওয়া উচিত। আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আছি আটবাড়িয়া বরন্তত এলাকায়। তো আমার সাথে যে ব্যক্তিকে দেখতেছেন উনি আমার বন্ধুর দুলা ভাই। তো অসহায় ব্যক্তিটির কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে সেফটি হয়ে ওনার একটা পা কাটা লাগছে, যদি একটু দেখাই, সে এদিকে যদি একটু দেখাও, একটা পা কিন্তু নাই, একটা পা কিন্তু অলরেডি কাটছে। আচ্ছা থাক, বের করা লাগবে না, না হলে এটা কাটছে অলরেডি। আর এটাতে মানে অলরেডি আবারও মানে অ্যাটাক করছে ঘা, তো পুরো পা কিন্তু সরু হয়ে গেছে এভাবে, উনি সেফটি হয়ে গেছে। তো হয়তো বা এটাও কিছুদিনের মধ্যে কাটা লাগবে। উনি প্রচন্ড ব্যথা এবং চিল্লাচিল্লি করে। তো অসহায় ব্যক্তিটার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আর পারলে আপনারা নিজ নিজ দায়িত্বে যদি কিছু পারেন সহযোগিতা করবেন। আর অন্ততপক্ষে যদি আপনারা আর্থিকভাবে সহযোগিতা না করতে পারেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, একটু বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, যারা আমাদের ভাই বেরাদার এবং বন্ধু বান্ধব প্রবাসে আছে, বিদেশে আছে, এবং যারা দেশেও হয়তো বা ভালো একটা অবস্থানে আছে, তারা যদি আপনারা পারেন, যাই যতটুকু পারুক, দশের লাঠি একের বোঝা, যাই যতটুকু পারুক যদি হেল্প করে, ওনার কিন্তু একটা অনেক বড় একটা উপকার হবে। কারণ কিছুদিনের মধ্যে হয়তো অপারেশন করে এই পাটা কাটা লাগতে পারে। আর ওনার যে ওষুধপাতি খাওয়ার যে মানে আর্থিক যে সমস্যাটা, যে টাকা পয়সাটা, এটা কিন্তু অনেক কষ্টসাধ্য। কারণ ওনার ইনকামের কোনো বড় একটা ছেলে নাই যে একটা ইনকাম করে খাওয়াবে। পারিবারিকভাবে খুবই মানে কষ্টকর অবস্থায় দিনকাল যাচ্ছে। তো ওনার সাথে একটু কথা বলি, কথা বলতে কি পারে? আসসালামু আলাইকুম। এখন কি অবস্থা আপনার? এগুলো শুধু কামড়ায় না? আপনি খাওয়া দাওয়া করতে পারেন? ও।
সারাদিনই কি কামড়ায় এখানে? ওষুধ খেলে ভালো লাগে না? একটা মেয়ে একটা ছেলে ওনাদের, আর পারিবারিক অবস্থা খুবই খারাপ এবং করুণ। আপনারা যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই কিন্তু সরাসরি এসেও ওনাকে দেখে সহযোগিতা করতে পারবেন। এটা আটবাড়িয়া বরন্তত এলাকায়। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং ঠিকানা দিয়ে দেবো কমেন্ট বক্সে। আপনারা চাইলে সরাসরি এসে দেখা করে আপনারা এনাকে আর্থিক সহযোগিতা করতে পারবেন এবং কেউ চাইলে কিন্তু বিকাশে এবং নগদে আপনারা টাকা দিতে পারবেন। আমি ওনাদের পরিবারের যে নগদ এবং বিকাশ নাম্বারটা সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো আর আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা তো এই পর্যায়ে কথা বলবো একটু ওই অসুস্থ ব্যক্তির ওয়াইফের সাথে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভাইয়া ভালো।
উনি কতদিন হলো অসুস্থ ভাবে এভাবে?
অসুস্থ হচ্ছে আপনার 7-8 মাস হচ্ছে।
8 মাস হচ্ছে না?
জি।
প্রথমে কিভাবে হলো এটা?
প্রথমে না ঘামসি উঠছিল, তার থেকে ঘাওটা বিছে গেল, যাইয়া আপনি তার থেকে তো চিকিৎসা ওই 8 মাস হলেই চিকিৎসা করেছি।
আচ্ছা আচ্ছা,
এই ডাক্তারের কাছে লয়, ও ডাক্তারের কাছে, ও ডাক্তারের কাছে, মেডিকেলে লেগাছিল, মেডিকেলে 15 দিন থাকছে, 15 দিন তো ছুটি দিচ্ছে। দেওয়ার পরে আপনি চিকিৎসা পাতি করতে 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 মনে করেন যে মেডিকেলে লেগামো টাকা পয়সা নাই ভাই, যা সত্যি তাই। এখন সোয়াল করে হোক জিডে করে হোক লিয়া না দে মেডিকেলে লিয়া যাবো।
আপনার কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
এখন দিনকাল কিভাবে যাচ্ছে আপনার?
দিনকাল যাচ্ছে না ভাই, দিনকাল মনে করেন কষ্টের উপরে দিনকাল যাচ্ছে, মায়েরই খাচ্ছি।
আচ্ছা, এই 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 এলাকায় যে মেম্বার, তারপরে যে মানে অর্থশালী লোকজন আছে, তাদের কাছে কি বলছিলেন এই বিষয়টা?
সবাইকে বলছি
তারা কি সহযোগিতা করছে?
করছে, যাই হোক কম বেশি করছে।
ও আচ্ছা আচ্ছা, তো তো ঠিক আছে, আপনারা জানতে পারলেন এটা কিন্তু দীর্ঘ 7 মাস হলে এই অসুস্থভাবে উনি পড়ে আছে এভাবে। তো ওনার কিন্তু চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু একটা কষ্টের ভেতরে দিনকাল যায়, যেহেতু একটা পা নাই তাই কিন্তু কোলে করে নিয়ে আসা যাতায়াত করে, এই যে খাবার দাবার, তারপরে টয়লেট, সবকিছুতেই মানে একটা অশান্তির ভিতর ওনারা আছে। মহান আল্লাহ তাআলা তাদেরকে এই অশান্তির থেকে মুক্ত দান করুক। এবং আপনারা যারা আছেন, যারা বন্ধু বান্ধব এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই পারলে একটা শেয়ার করে দেবেন ভিডিও, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এনাদের আর্থিক সহযোগিতার জন্য আপনারা যে যতটুকু পারেন আপনারা দিয়ে দেবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় দেখবেন যে এলাকায় অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকে, আমরা কেউ দান করি না, কিন্তু ওই মানুষটা যখন মারা যায় তখন কিন্তু মল্লিশ করার জন্য, তার চল্লিশা করার জন্য আমরা টাকা দিই, এই 500 টাকা দেয়, ওই 500 টাকা দেয়। এই টাকা দেওয়ার তো দরকার নাই। যে বেঁচে আছে, যে অসুস্থ অবস্থায় আছে, তার চিকিৎসার জন্য আমাদের টাকা দেওয়া উচিত, তার পরিবারকে টাকা দেওয়া উচিত, যাতে তারা সেভাবে আর্থিক সচ্ছলতা ভাবে চলতে পারে। কিন্তু ওই ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পর আমাদের টাকা দিয়ে লাভ কি ওনাকে? অনেকে আমরা আছি মাজারে টাকা দিই, মাজারে টাকা দিয়ে লাভ কি? তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যারা বেঁচে আছে, অসুস্থভাবে আছে, তাদেরকে আমরা টাকা দিয়ে আর্থিকভাবে যে যতটুকু পারি সহযোগিতা করব। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।